নমস্কার দর্শক বন্ধুরা, মিষ্টির রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো মিষ্টি কুমড়োর তরকারি। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে আলু আর কুমড়ো কেটে নিয়েছি। এবার আমি একটা বাটিতে একটু জল নিয়ে নিয়েছি আর একটু হিং ভিজিয়ে রাখবো। এই হিংটার গন্ধটা অনেকটা সুন্দর হয়। এই হিংটা একটু জমাট বাঁধা অবস্থায় থাকে, একটুখানি ভিজিয়ে রাখলেই এটা নরম হয়ে যাবে। এটা ততক্ষণ ভিজানো থাক, আমি রান্নাটা শুরু করে নিই। এবার কড়াতে আমি আগে সর্ষের তেল দিয়ে দেব। খুব অল্প পরিমাণে তেলেই রান্না করব আমি। তেলটা গরম হয়ে গেলে আগে ভালো করে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কার সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন দেব। মশলাটা একটু নাড়াচাড়া করব। একটা সুন্দর গন্ধ বেরোলে তারপর আমি এতে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে লালচে লালচে করে একটু ভেজে নেব। এইভাবে নাড়তে নাড়তেই লালচে কালার চলে আসবে। তারপর আমি এর মধ্যে কুমড়োটা দিয়ে দেব। কুমড়ো আর আলু একসাথে দিয়ে দিলে কুমড়োটা যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কুমড়োটা থেকে জল বেরিয়ে যাবে, তাই আলুটা একটু ভাজা হয়ে যাওয়ার পর তারপর কুমড়োটা দিয়ে দেব। তারপর এইভাবে নাড়াচাড়া করতে করতে একটু লালচে লালচে ভাজা ভাজা হয়ে আসবে কুমড়োটাও। এইভাবে একবার অন্তত রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। একদম ঘরোয়াভাবে এই রান্নাটা। দেখুন অনেকটা রং এসে গেছে কুমড়ো ভাজতে ভাজতে। তারপর আমি এখানে গ্রেট করা হাফ চামচ আদা দিয়ে দিলাম। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এরপর খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আমি এখানে আর কোনো রকম মশলা ইউজ করব না। তারপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা আমি একটু বেশি করেই দেব, একটু ঝোল ঝোল হলে এই তরকারিটা ভালো লাগে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের পরিমাণ মতন দেবেন।
লঙ্কাটা দিয়ে আমি চাপা দিয়ে লো ফ্লেমে রেখে কিছুক্ষণ রান্না করব। তারপর কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আলুটা দেখব সেদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন চিনি। আমি এখানে 1 চামচ চিনি দিয়েছি। চিনি আর ঝালটা অবশ্যই আপনাদের পরিমাণ মতন দেবেন। তারপর আমি এর মধ্যে দেব, আমি আগে যে হিংটা ভিজিয়ে রেখেছিলাম জলে, এইভাবে হাতে করে একটু গুলিয়ে নেব। এইভাবে একটু হাতে চটকে নিলে এই হিংটা গুলে যাবে। তারপর এই হিংটা এর মধ্যে দিয়ে দেব। এই হিংটা দিলে এত সুন্দর গন্ধটা আসে শেষে হিংটা দিলে। হিংটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব হিং জলটা দিয়ে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কিছু বাদাম। বাদামটা না ইচ্ছা করলে দিতে পারেন, কিন্তু যখনই খাবার সময় মুখে বাদামের কুচোটা পড়বে তখন অসম্ভব সুন্দর লাগে। আর এই তরকারিটা লুচি, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগবে। বাদামটা দিয়ে চাপা দিয়ে দেব। তারপর গ্যাস বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
তারপর আমি।
দেখুন কত সুন্দর হয়েছে, আর অল্প মশলায় এইভাবে রান্না করে দেখবেন খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো।